হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যে ফুলটা দেখতে পাচ্ছেন এই ফুলের নামটা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু জানাবেন যে এই ফুলের নামটা কি। এই ফুলের নামটা আমার আসলেই জানা নেই। এই গাছটা লাগিয়েছেন আমার মা। ফুলের কালারটা খুবই সুন্দর, হালকা একটা ল্যাভেন্ডার কালার, কিন্তু ফুলের স্থায়িত্বটা খুবই কম। ফুটার কয়েক ঘন্টার পরেই ফুলটা ঝরে যায়। এখন এই ফুলটার বৈশিষ্ট্যই কি এরকম না গাছের কোনো সমস্যা সেটা আসলে জানি না। এই ফুল গাছটা লাগিয়েছেন টবের মধ্যে। আমাদের বাসার সামনে ছোট্ট একটি গ্যারেজ আছে, ওই গ্যারেজে। আর এই গ্যারেজের মধ্যে অনেকগুলো চড়ুই পাখিও আসে। আমার মা এবং বাবা দুজনেই চড়ুই পাখিগুলোকে খাবার দেন। আর পাখিগুলো খাবার খেয়ে এখানে অনেকক্ষণ বিশ্রামও নেয়। আমি একটু ভিডিও করতে চেয়েছি কিন্তু কাছেই যাওয়া যায় না, পাখিগুলো চলে যায়। তারপর আমার মেয়ে এখানে তুলসী পাতা ছিঁড়ছে। খুবই ঠান্ডা লেগেছিল ওই সময় আমার মেয়ের, আমার ছেলের, আমাদের তিনজনেরই। তো ভেবেছি তুলসী পাতা দিয়ে একটা ডিটক্স করব, সেই জন্য তুলসী পাতা ছিঁড়ছে। লাল তুলসী পাতা ছাদে ছিল কিন্তু বৃষ্টির জন্য ছাদে আর যাওয়া হয়নি। এখানে গরম মশলা, তুলসী পাতা এবং আদা দিয়ে এই ডিটক্সটা বানিয়েছি। এটা খুবই হেল্পফুল ঠান্ডার জন্য। আর আমার মতো যাদের ঠান্ডার অ্যালার্জি আছে, হাঁচি আছে, কয়েকদিন পর পরে হাঁচি হয়, ঠান্ডা, নাক চোখ মুখ চুলকায়, ওদের জন্য এই ডিটক্সটা খুবই উপকারী। এই এক কাপ বানিয়েছি, এটাতে কিন্তু কোনো চা পাতা দিইনি, কিন্তু মনে হয় যেন চা পাতা দিয়ে একটা ব্ল্যাক টি বানিয়েছি, ঠিক এরকমই হয়েছে। আমরা তিনজনই খেয়েছি উইদাউট সুগার। তারপর এখানে বানিয়েছি আমের পিঠা। আম আর সুজি দিয়ে একটি পিঠা বানিয়েছিলাম। আর পিঠাটা খেতে দারুণ হয়েছে, খুবই মজা হয়েছিল। আমার মেয়ে তো খুব পছন্দ করেছে। প্রথমে বলেছে যে খাবে না, কিন্তু তারপরে বানানোর পরে বলেছে যে না, পিঠাটা খুবই মজা হয়েছে এবং সেও খেয়েছে। আর ছেলেটা তো এখনও ছোটো, ওইভাবে খেতে পারে না। একটা পিঠা হয়তো নিয়েছিল, কিছুক্ষণ হাতে রেখে মুখে দিয়ে একটা নষ্ট করেছে। আমি তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠা বানাতে বানাতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।